myanmar এর রাখাইনে নিরাপত্তা বাহিনীর অভিযান বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। একই সাথে রাখাইন থেকে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদেরও নিরাপদে ফেরত নেওয়ার আহ্বান। জাতিসংঘ সাধারণ পরিষদের বাহাত্তরতম অধিবেশনের উদ্বোধনী ভাষণে একথা জানান মহাসচিব। এদিকে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর জাতিসংঘে প্রথম ভাষণে উত্তর কোরিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ না করলে উত্তর কোরিয়াকে ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে সাদবিন শফিকের রিপোর্ট।
Freedoms are necessary to win the fight.
মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্বোধনী ভাষণে myanmar এর Rakhine পরিস্থিতি নিয়ে কথা বলেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
We are all shocked by the dramatic escalation of sectarian tensions in Myanmar's Rakhine State.
জানান, রোহিঙ্গা মুসলমানদের ওপর সামরিক বাহিনীর দমন পীড়ন অবশ্যই বন্ধ করতে হবে।
A vicious circle of We are all shocked by the dramatic escalation of sectarian tensions in Myanmar's Rakhine State.
রাখাইনে নির্মম জাতিগত নির্মূল অভিযানের ঘটনায় আমরা সকলেই মর্মাহত।
A vicious circle of persecution, discrimination, radicalization, and violent repression end the military operation, allow unhindered humanitarian access, and recognize the right of refugees to return in safety and dignity.
নির্যাতন, বৈষম্য আর সহিংসতার মুখে ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে চার লাখেরও বেশি Rohingya. সুচি তার ভাষণে কফি আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন। তবে সবার আগে myanmar সরকারকে অবশ্যই রাখাইনে সেনা অভিযান বন্ধ করতে হবে। সেখানে মানবিক সহায়তার সুযোগ দিতে হবে।
And they must also address the grievances of the Rohingya, status has been left unresolved for far too long.
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানের সাথে ফিরিয়ে নিতে হবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে জাতিসংঘে নিজের প্রথম ভাষণে উত্তর কোরিয়াকে পুরোপুরি ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানকে দুর্নীতিবাজ স্বৈরশাসকের দেশ উল্লেখ করে ট্রাম্প বলেন, তারা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করতে চাইছে।
Now North Korea's reckless pursuit of nuclear weapons and ballistic missiles threatens the entire world with unthinkable loss of human life.
উত্তর কোরিয়ার একের পর এক পারমাণবিক অস্ত্র ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষার ঘটনা পুরো বিশ্বকে হুমকিতে ফেলেছে।
It is an outrage that some nations would not only trade with such a regime, but would arm, supply, and financially support a country that imperils the world with nuclear conflict.
Kim Jong Un একজন rocketman, নিজে এবং নিজ দেশের জন্য আত্মঘাতী মিশনে নেমেছেন। বিতর্কিত কর্মকাণ্ড বন্ধ না করলে প্রয়োজনে উত্তর কোরিয়াকে ধ্বংস করে দেয়া হবে।
একশো তিরানব্বইটি দেশের জোটে একচল্লিশ মিনিটের ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প কথা বলেন ভেনেজুয়েলা ও কিউবা নিয়েও। রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘ মহাসচিবের বক্তব্য নিঃসন্দেহে বাংলাদেশের জন্য ইতিবাচক। তবে দিন শেষে বিশ্ব নেতারা এই সংকট সমাধানে কতটা উদ্যোগী হবেন, এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
রাখাইন রাজ্যে সহিংসতা বন্ধ না হওয়া পর্যন্ত myanmar সেনাবাহিনীর সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনি এ হুঁশিয়ারি দেন। থেরেসা জানান, রোহিঙ্গাদের উপর নির্যাতনে তার দেশ উদ্বিগ্ন। তাদের বিরুদ্ধে সেনা অভিযান বন্ধ করা উচিত। অনেক মানুষ তাদের জীবন বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছেন, তাই সামরিক অভিযান বন্ধে দেশটির স্টেট কাউন্সিলর অং সান সুচির প্রতি আহ্বান জানিয়েছেন থেরেসা। এ বিষয়ে মঙ্গলবার কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেন তিনি। myanmar এর সাথে প্রতিরক্ষা চুক্তি স্থগিতের সিদ্ধান্তের কথাও জানান থেরেসা।
রোহিঙ্গা শরণার্থীদের ত্রাণ ও পুনর্বাসনে শৃঙ্খলা আসতে শুরু করেছে। সমন্বিতভাবে কাজ করছে সরকার, জাতিসংঘ ও অন্যান্য দাতা সংস্থা। দুই একদিনের মধ্যে সবাইকে ত্রাণের আওতায় আনা ও এক মাসে আশ্রয় শিবির প্রস্তুত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সরকারের বাইশ দফা নির্দেশনা মেনে চলছে সব কার্যক্রম। তবে সবকিছু নির্ভর করছে কত দ্রুত রাস্তা তৈরি হয় তার উপর। কক্সবাজার থেকে আরও জানাচ্ছেন জি এম মোস্তাফিজুল আলম, ছবি তুলেছেন তুষার লস্কর, সাথে ছিলেন কক্সবাজার প্রতিনিধি নুপা আলম।
এতদিন ত্রাণ নিয়ে যে বিশৃঙ্খলা চলছিল তা এখন অনেকটাই নিয়ন্ত্রিত। সব ধরনের ত্রাণ জমা পড়ছে জেলা প্রশাসনের হাতে। সেখান থেকে নিয়ন্ত্রিত উপায়ে নির্ধারিত বারোটি কেন্দ্র থেকে বিতরণ চলছে।
আমরা খুব দ্রুতই একটা সার্বিক ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসতে পারবো। আর পাশাপাশি রাস্তার দুই পাশে যে সমস্ত লোকগুলো অবস্থান করছিল তাদের কিন্তু কিন্তু আমরা পর্যায়ক্রমে সরায় নিয়ে আসছি এবং রাস্তার দুই পাশে যাতে কোনো রিলিফ বিতরণ না হয় সেই বিষয়ে কিন্তু আমরা জোরালো পদক্ষেপ নিয়েছি এবং অনেকটি আমাদের ম্যানেজমেন্টের আওতায় আসছে এবং এটা আরও দিন দিন ইমপ্রুভ হবে।
শুরুর দিকে শুকনো খাবার দিয়ে জরুরি প্রয়োজন মেটানোর চেষ্টা করা হয়েছে। এখন চাল সহ অন্যান্য খাদ্যপণ্য দেওয়ার পাশাপাশি আটটি কেন্দ্র থেকে বিতরণ করা হচ্ছে রান্না করা খাবার। এই কাজে নেতৃত্ব দিচ্ছে W F P.
When they arrive immediately, we provide them the dry food, which is high energy biscuit. And then we give the rice, which is more than two hundred fifty-three thousand individuals have been reached. Aside from that, in collaboration with A C F, when they arrive, we give the hot meal, which is, uh, more than a hundred eighty thousand people have received. This is basically khichuri. Aside from that, we are expanding nutrition safety nets for pregnant, lactating women and their small children.
সরকারি বেসরকারি উদ্যোগে বিশুদ্ধ পানি, স্যানিটেশন, চিকিৎসা সেবা সহ অন্যান্য মৌলিক চাহিদা মেটানোর চেষ্টা চলছে, যাতে কোনো মহামারী না হয়। নিবন্ধনের কাজও তিন মাসের মধ্যে শেষ করতে চায় সরকার। কাজের পরিধি বাড়িয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও।
পানির স্কারসিটিকে আমরা যেভাবে গুরুত্ব দিয়েছি, আমরা স্যানিটেশনকে গুরুত্ব দিচ্ছি, হেলথকে গুরুত্ব দিচ্ছি, এটা একটা বিরাট কর্মযজ্ঞ। এখন ধরেন সাড়ে চার লাখ পাঁচ লক্ষ লোককে একত্রে ম্যানেজ করা, খাদ্য ব্যবস্থাপনা করা, এটা একটা কঠিন challenge, but we shall try. এবং আমরা আশা করছি আর এক দুই দিনের মধ্যে এটা পুরো সেটেল হয়ে যাবে।
নতুন আশ্রয় শিবির তৈরির জন্য যে দুই হাজার একর জায়গা বরাদ্দ দেয়া হয়েছে, সেখানে চলছে রাস্তা তৈরির কাজ। নতুন এই ক্যাম্পে চোদ্দ হাজার তাঁবু তৈরি করবে আইওএম, ইউএনএইচসিআর ও রেড ক্রস। এসব তাঁবুতে সাড়ে চার লাখ মানুষের মাথা গোঁজার ঠাঁই হবে।
There is now a tremendous need more basic aid in the areas like shelter, food, water and sanitation. Uh, and there is also a tremendous need for fast action on improving the infrastructure to actually get that aid to people. And the new proposed settlement, um, of course, is even more inaccessible.
The refugees should not be a burden to the host country, and in most circumstances, if managed well, they can contribute to the host country.
দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশ বিশ্বের রোল মডেল। এবার সেই সুনাম অর্জন করার সুযোগ এসেছে মানবিক সংকট মোকাবেলায়, যদি শরণার্থীদের জন্য নেওয়া পরিকল্পনা সরকার যথাযথভাবে বাস্তবায়ন করতে পারে।
আগামী নির্বাচন হবে চ্যালেঞ্জিং, সেই সাথে সবার ভোটাধিকার নিশ্চিত করা হবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের সংবর্ধনা অনুষ্ঠানে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি আরও বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে রোহিঙ্গা ইস্যুতে myanmar এর উপর আন্তর্জাতিক মহলের চাপ বাড়াতে কাজ করছে বাংলাদেশ।
বাড়ি হলেই ভোটাররা ভোট দেবে না, বড় বড় নোট দেখালেই বড় ভোটাররা ভোট দেবে না। ভোটারদের সমস্যা জানতে হবে, সেগুলি সমাধান করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে আপনজন মনে করতে হবে, তাদের হৃদয় জয় করতে হবে, তবেই ভোট আসবে। যে ভোটের অধিকার মৌলিক অধিকার, সেটা যেন তারা সম্পূর্ণভাবে প্রয়োগ করতে পারে এবং নিজেদের পছন্দ মতো প্রার্থী যেন বাছাই করে নিতে পারে, আমরা সেই পরিবেশটাই তৈরি করে গণতন্ত্রের ভিত্তিটাকে মজবুত করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
ডেকো নুডলস, সময়ে অসময়ে সব সময়।
অবৈধভাবে মজুদ রাখায় নাটোরের লালপুরে একশো মেট্রিক টন চাল জব্দ ও সাতটি গোডাউন সিলগালা করেছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়া চাল মজুদ রাখার দায়ে চান্দু মিয়া নামে এক ব্যবসায়ীকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জেলা প্রশাসন কর্তৃপক্ষ জানায়, চালের বাজার অস্থিতিশীল ঠেকাতে অবৈধভাবে মজুতদারদের বিরুদ্ধে মাঠে নামে প্রশাসন। এরই ধারাবাহিকতায় গতকাল লালপুর উপজেলার গোপালপুর বাজারে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। পনেরো টন চাল বিক্রির কথা থাকলেও অতিরিক্ত একশো টন চাল পাওয়া যায় চান্দু মিয়ার আড়তে। দেশের বাইরের খবর। মেক্সিকোতে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। দেশটির মধ্য অঞ্চলে আজ সাত দশমিক এক মাত্রার শক্তিশালী এক ভূমিকম্প আঘাতে হতাহতের এই ঘটনা ঘটে। এতে ধ্বংস হয়ে গেছে রাজধানী মেক্সিকো সিটির বহু বাড়িঘর ও রাস্তাঘাট। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাজধানী থেকে একশো বিশ কিলোমিটার দূরে পুয়েবলা রাজ্যে। শুধু মোরেলস রাজ্যে ছাপ্পান্ন জনের প্রাণহানির কথা জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। তাছাড়া পুয়েবলা রাজ্যে প্রাণ গেছে ছাব্বিশ জনের। উদ্ধারকারী দল বলছে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে।
ভূমিকম্পের পর বিদ্যুৎ সংযোগ থেকে বিচ্ছিন্ন আছে অন্তত বিশ লাখ মানুষ। চলতি মাসের শুরুতে অপর এক ভূমিকম্পে নব্বই জনেরও বেশি মানুষ নিহত হন।
শিডিউল সমস্যার কারণে অভ্যন্তরীণ রুটে চলাচলকারী ইউএস বাংলা এয়ারলাইন্সের সৈয়দপুরগামী একটি ফ্লাইট বাতিল হয়েছে। ফ্লাইটটিতে সত্তর জনের মতো যাত্রী ছিলেন। বিকেল সাড়ে চারটায় ফ্লাইট ছাড়ার সময় থাকলেও এক ঘন্টা দেরিতে সাড়ে পাঁচটায় যাত্রীদের প্লেনে ওঠানো হয়। সৈয়দপুর বিমানবন্দরে পর্যাপ্ত আলো না থাকায় কিছুক্ষণ পর ফ্লাইটটি বাতিল করা হয়। এতে ভোগান্তির শিকার হন যাত্রীরা। এরপর ফ্লাইট বাতিলের প্রতিবাদে প্রায় চার ঘন্টা তারা প্লেনে অবস্থান করেন। পরে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইউসুফের হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। বুধবার সকাল সাড়ে সাতটায় বিশেষ ফ্লাইটে ওইসব যাত্রীকে সৈয়দপুর পৌঁছে দেয়া। রাতে যাত্রীদের তিন তারকা হোটেলে খাওয়া থাকা, একটি ওপেন টিকিট ও ইউএস বাংলার কক্সবাজার এবং সৈয়দপুর রুটের ফ্লাইট শিডিউল বদলানোর সিদ্ধান্ত দেন ম্যাজিস্ট্রেট।
প্লেন স্টার্টও নিল। Then after five minutes they told they they will not go.
কারণ দেখানো হচ্ছিল যে সৈয়দপুরে পর্যাপ্ত আলো নাই এটা, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কথা বলে আসলে এটা অন্য কারণ হয়তো বা ছিল।
ইউএস বাংলা সবসময় এই ঘটনা ঘটে থাকে, এই জন্য আমরা প্যাসেঞ্জাররা ক্ষিপ্ত।
আমাদের এয়ারক্রাফট বরিশাল থেকে আসার পরে এখানে একটা মাইনর টেকনিক্যাল ইস্যু ছিল, যেটা আমরা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার ওকে করার পরে যখন আমরা এয়ার প্যাসেঞ্জারকে বোর্ড করে নিয়ে নিতে গেছি, এটিসিতে আমরা ওখানে ধরা গেলাম, ওখানে ডিলে হলো। ডিলে হতে ফাইনালি আমরা ঢাকা টাওয়ার থেকে আমাদেরকে পারমিশন দিল না, যেহেতু সৈয়দপুর এয়ারপোর্টে সানসেটের পরে আমরা ল্যান্ড করতে পারি না।